DK WIN কীভাবে আপনি উইথড্র দেবেন চলুন দেখে আসি। ওকে, আচ্ছা, কথা হলো এখান থেকে আপনারা অনেকেই DK WIN তারপর হাজি গেম খেলেন, কিন্তু কীভাবে আর কি উইথড্র দেবেন সেটা অনেকে জানেন না। তো উইথড্র দেওয়ার জন্য প্রথমে চলে যেতে হবে আপনাদের সর্বপ্রথম উইথড্র অপশনে। এখানে উইথড্র অপশন আসার পরে উইথড্র অপশনে ক্লিক করার পরে আপনাদের আমার এখানে হচ্ছে দেখাইতেছে, এখানে হচ্ছে আমার একটা বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা আছে। তাও অনেকেরই বিকাশ অ্যাকাউন্ট অ্যাড করা থাকবে না। তো আপনাদের এখানে শুধু অ্যাড নামে একটা অপশন থাকবে। আপনাদের অ্যাড নামে অপশনে ক্লিক করার পরে আপনাদের এখানে বিকাশ অথবা নগদ যাই হোক আপনারা অ্যাড করতে পারবেন। তো আমার অলরেডি অ্যাড করা আছে, এই জন্য এটা দেখালাম না, আপনারা অ্যাড করে নিয়েন। তো এরপরে হচ্ছে আমরা কত টাকা উইথড্র দিব সে টাকার অ্যামাউন্ট আমরা এই ফাঁকা জায়গায় বসাবো। এখানে আমি হচ্ছে 1000 টাকা উইথড্র দেবো। আমি 1000 টাকা হচ্ছে এখানে লিখলাম। লেখার পরে নিচে যে উইথড্র অপশন, এই উইথড্র অপশনে ক্লিক করব। উইথড্র অপশনে ক্লিক করার পরে আমাদের এখানে হচ্ছে আমাদের একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। পাসওয়ার্ডটা হচ্ছে আমাদের আইডি লগ ইন পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটা দিয়ে কনফার্ম করতে হবে। তো আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিই। সরি ওকে, আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আমি এখন নিচে যে কনফার্ম উইথড্র অপশন আছে এখানে একটা ক্লিক করব। দেখাইতেছে এক মিনিট। এই যে এই কনফার্ম উইথড্র অপশন, এখানে একটা ক্লিক করলে আমাদের উইথড্র কমপ্লিট হয়ে যাবে। আমি কনফার্ম উইথড্রতে ক্লিক করি। ওকে গাইজ, দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল। তারা টাইম নিয়েছে হচ্ছে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে আমাদের এটা দিয়ে দেবে, কিন্তু 2 ঘন্টা টাইম লাগে না, হাইয়েস্ট 5 থেকে 10 মিনিট টাইম লাগে। তো এইভাবেই কিন্তু আপনারা আপনাদের হাজি গেম, DK WIN এখান থেকে আপনারা উইথড্র দিতে পারবেন। তো বলতে না বলতে কিন্তু আমাদের অ্যাকাউন্টে 1000 টাকা এখন আর উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল হয়েছে। তো দেখেন আমার অ্যাকাউন্টে 1000 টাকা কমপ্লিট হয়ে গেছে। তো খুব সহজেই খুব দ্রুত উইথড্র দেয় ওরা। তো আপনারা অনেকেই গেমগুলো খেলতে চান, কিভাবে খেলবেন সেটা হচ্ছে আমার এই গেমের লিঙ্ক হচ্ছে থাকবে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট করা পিন বক্সে। ধন্যবাদ সবাইকে।